যত রকমের শীতের পোশাক আছে এ টু জেড আমাদের কাছে আলহামদুলিল্লাহ পাবেন। বাচ্চাদের জুতা, পায়ের জুতা বলি 5 টাকা জোড়া। এক জোড়া জুতা নিয়ে বিক্রি করব 20 থেকে 30 টাকা, মাত্র 15 টাকা। বাচ্চাদের প্রজাপতি টুপি এক এক পিস টুপি নিয়ে বিক্রি করব 40 থেকে 50 টাকা। যে একটা মালে এক গুণ না তিন গুণ লাভ, 100% নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট। যেটা আছে আনারস টুপি, এটা হলো বিড়াল টুপি। বড়দের মোজা আছে, এই যে একটা মোজা 10 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
তারপর আছে এই যে হ্যান্ড গ্লাভস, বাইক চালাইতে পারবেন, এমনিতে শীতের মধ্যে পড়তে পারবেন, মাত্র 25 টাকা জোড়া। এই যে এটা হলো আপনার পায়জামা, মাত্র 12 টাকা।
আচ্ছা, রিপ পায়জামা।
রিপ পায়জামা, ঠিক আছে, মাত্র 15 টাকা। প্রত্যেকটা আপনার আলাদা আলাদা কালার হবে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা পায়জামা হলো লেস পায়জামা, এটা 25 টাকা। ফুল পেডি পেডি নিতে পারবেন। এই যে একটা গেঞ্জি আছে 35 টাকা। অনেক বড় একটা পায়জামা, মোটামুটি আমারই লাগবে এমন টাইপের পায়জামা, মাত্র 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
এই হুডি ছাড়া শীত চলবেই না, চলবেই না, চলবেই না।
জমে না। জি ভাই।
এই হুডি আপনার প্রয়োজনে হুডির প্রাইস মাত্র 55 টাকা থেকে শুরু। মানে অল্প পুঁজিতে ব্যবসাটা করা যাবে। আমি পুরো বাংলাদেশের সাথে চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি। ছিঁড়া পাটা থাকলে অবশ্যই পরিবর্তন আছে। ব্যবসা যারা করবে শুধু তাদের জন্য, খুচরা নো অ্যালাউ।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আপু?
এই তো ভাই অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় কিন্তু চলে আসলাম গাউসিয়া মার্কেটে।
জি আপু,
আজকে কি দেখবো? সুন্দর সুন্দর বাচ্চাদের শীতের পোশাক।
হ্যাঁ, শীতের বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, বাচ্চার মা থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত যত রকমের শীতের পোশাক আছে এ টু জেড আমাদের কাছে আলহামদুলিল্লাহ পাবেন।
আচ্ছা, তো শুরুতে আমি এই কথাটা বলবো, একটু এই দোকানে আসার লোকেশনটা বলে দিবেন।
এই দোকানের লোকেশন হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে 709 710 নাম্বার দোকান। দোকানের নাম হলো চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা, তো আমরা আজকে কি দেখবো?
জি আপু, আমি দেখাবো হলো পুরো বাংলাদেশের 64 জেলায় আপনার মাধ্যমে দেখাবো যে শীতের যত রকমের কালেকশন আছে, টুপি মোজা থেকে শুরু করে বাচ্চাদের সোয়েটার, বাচ্চাদের গেঞ্জি, যাবতীয় শীতের যত কিছু প্রয়োজন সবকিছু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আমাদের হাতে আছে।
জি জি
এবং আপনার মাধ্যমে উপস্থাপন করব পুরো বাংলাদেশে যারা ব্যবসায়ী ভাই বোনরা আছে তারা যেন এই ভিডিওটা দেখে আমাদের কাছে আসে এবং আমরা যাতে উদ্যোক্তা তৈরি করতে পারি সেই উদ্দেশ্যে লক্ষ্য করে আমরা ভিডিও দেখাইতেছি।
জি, আচ্ছা, ভেরি গুড, খুব দারুণ কথা। তো শুরুতে কি দেখবো?
শুরুতে দেখাবো একেবারে জিরো বাচ্চাদের, বাচ্চাদের জুতা, পায়ের জুতা বলি 5 টাকা জোড়া, শুধু 5 টাকা জোড়া।
একদম জিরো। আচ্ছা
এক জোড়া জুতা নিয়ে বিক্রি করব 20 থেকে 30 টাকা, ঠিক আছে জি ভাই, একবারে লোভনীয় অফার না ভাই, এটা ব্যবসা যারা করবে শুধু তাদের জন্য, খুচরা নো অ্যালাউ।
ভাই, আপনি কি বলতেছেন? এই জুতাগুলো 5 টাকা জোড়া?
5 টাকা জোড়া নিয়ে বিক্রি করে এক এক জোড়া জুতা 30 থেকে 40 টাকা,
অসাধারণ ভাই।
ঠিক আছে।
জি ভাই,
তারপর এটা গেল। তারপর আপনার এই যে বাচ্চাদের প্রজাপতি টুপি, ঠিক আছে, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা বাচ্চাদের প্রজাপতি টুপি।
টুপি।
এক এক পিস টুপি নিয়ে বিক্রি করবো 40 থেকে 50 টাকা, ব্যবসা হিসাবে 3 গুণ লাভ। আমি শুধু আপু যে ভিডিও করাবো তা না, আমি অবশ্যই উদ্যোক্তা ভাই যারা আছে আমাদের থেকে নিয়ে ব্যবসা করবে তাদেরকে দেখিয়ে দিব যে একটা মালে এক গুণ না 3 গুণ লাভ, শুধু 3 গুণ লাভ দেখিয়ে দিব হাতে কলমে।
জি, লাভ।
আর অবশ্যই আমাদের এই যে মালগুলা 100% নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, দারুণ।
তারপর
আসলে আমি কিন্তু চুপ হয়ে গেলাম এজন্য, আপনি যে দাম বলতেছেন, রেঞ্জ বলতেছেন, মানে আমি কখনো এই দামে মানে কখনো প্রোডাক্ট দেখাই নাই, সেজন্য আমি একদম চুপ হয়ে গেলাম।
জি একেবারে মানে অল্প পুঁজিতে ব্যবসাটা করা যাবে, একবারে চিপ প্রাইস, একবারে অল্প পুঁজিতে।
চিপ প্রাইসে। জি,
তারপরে যেটা আছে আনারস টুপি, মানে টুপি এক একটা নাম আছে, এক একটা ক্যাটাগরি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আপনার 15 থেকে 20 টাকা, সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আপনার এটা হলো বিড়াল টুপি, যেটা খুবই সুন্দর জনপ্রিয় একটা টুপি।
বিড়াল টুপি। জি
এটা আছে ছোট আছে 20 টাকা আছে, 15 টাকা আছে, 25 টাকা আছে, সাইজ বাই সাইজের দাম।
জি জি,
তারপর এটা আছে ক্যাপলাল, ঠিক আছে, চান্দিলাল বলি আর কি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একটা মাল, মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও কালেকশন ভাই, ওয়াও কালেকশন।
অনেক সুন্দর। এটা কিন্তু এই টুপিটা দুইটা গুণ কি জানেন, এটা ছোট বাচ্চা পড়তে পারবো, আপনি আমি উভয় পড়তে পারবো, কারণ এটা স্টিচ, ঠিক আছে, বড় ছোট সবাই পড়তে পারবে।
জি ভাই, তাই? ও আচ্ছা আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত করে?
মাত্র ভাই 20 টাকা, মাত্র 20 টাকা, হ্যাঁ মাত্র 20 টাকা পিস।
মানে পিস হিসেবে 20 টাকা পিস। ওয়াও,
তারপরে যে বাচ্চাদের জুতা তো মোজা তো বিক্রি করে, এর পাশাপাশি বড়দের মোজা আছে। এই যে একটা মোজা 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, হ্যাঁ 10 টাকা জোড়া একটা বাচ্চা মোজা।
আচ্ছা আচ্ছা, 10 টাকা জোড়া।
এটা বিক্রি করার প্রাইস, বিক্রিটা বলে দে 30 থেকে 40 টাকা।
জি ভাই, আমি যখন খুচরা বাজারে কিনতে যাই তখন কিন্তু আমার কাছ থেকে 50 টাকা রাখে, তাহলে আমি বলবো মানে 3 গুণ লাভ।
হ্যাঁ ভাই, 3 গুণ লাভ। এজন্যই তো আমাদের ব্যবসা আরেকটা সুবিধা হলো অল্প পুঁজিতে। আপনি অন্য সব ব্যবসা করতে যান 50,000 1 লাখ টাকা পুঁজি লাগে ব্যবসা করতে, আমাদের এমন না, আমাদের অল্প পুঁজি 5 থেকে 10,000 টাকা হলে ব্যবসা শুরু করতে পারবেন।
জি ভাই,
আর হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হলো যেমন পুঁজি তেমন রুজি।
তাই?
আপনি যেমন পুঁজি খাটাবেন ব্যবসার মধ্যে, আল্লাহর রহমতে পুঁজি যেমন খাটাবেন রুজি তেমনই হবে, ঠিক আছে।
জি, ভেরি,
বেশি পরিমাণ মাল নিলে এখন তো শীতের সিজন শুরু হয় নাই, এখন তো মাল নেওয়ার সময় যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা কিন্তু অলরেডি মাল কেনাকাটা নিয়ে স্টক করে রাখতেছে, ঠিক আছে।
জি ভাই, স্টক করে ফেলছে।
আর আমাদের মাল কিন্তু এগুলা কিন্তু দ্বিগুণ পরিমাণ লাভ। আর এগুলা মালগুলা কিন্তু চলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে।
জি ভাই,
আমাদের কাস্টমার গুলো কিন্তু একেবারে সরল সোজা। আমি বলি না যে আমাদের কাস্টমার আমাদের থেকে যারা এই ব্যবসা করে ওরা অনেক বড় লোক কোটিপতি, তা না, কিন্তু না, তারা অনেক কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে আমাদের কাছে আসে, তো বিশ্বস্ত একটা হাত খোঁজে।
জি ভাই, না না না,
আমাদের এই যে ভুলতা গাউসিয়া কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে, ওরা কিন্তু আইসা কারো থেকে 20,000 50,000 টাকাও চায় না, একবেলা খাইতেও চায় না।
অবশ্যই অবশ্যই। জি
ওরা চায় বিশ্বস্ত একটা হাত, যার হাত ধরে সারা জীবন ব্যবসা করতে পারবে এমন একটা হাত। আর আমি যে চ্যানেলটা ভিডিও করাইতেছি এই চ্যানেলটা বিশ্বস্ত চ্যানেল, এই চ্যানেলের সুনাম আছে, এটা দীর্ঘ 10 থেকে 15 বছর ধরে এই লাইনে আছে, অনলাইন জগতে আছে, যার কারণে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের কারণে আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠানে ভিডিও করি, ঠিক আছে।
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই। জি ভাই, জি অবশ্যই।
এই যে বড়দের মোজা, এটা এটা প্রাইস মাত্র হলো 16 টাকা সামথিং, ঠিক আছে?
জি, কি বলেন
জোড়া, এক জোড়া মোজা খুচরা বাজার বিক্রি আছে 40 টাকা 50 টাকা।
ভাই, এটাও সম্ভব?
জি ভাই, এটাও সম্ভব।
আচ্ছা, পরে কি দেখবো?
তারপর দেখাবো অনলাইন টুপি। এটা খুবই জনপ্রিয় অনলাইন একটা টুপি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। দুই পিস আপনার মাত্র জানেন কত?
ওয়াও, জি ভাই, কত ভাই?
65 টাকা। দুই পিস 65 টাকা, ঠিক আছে?
65 টাকা।
একটা খুচরা বাজারে মূল্য এটা অনেক, 150-200 টাকা, ঠিক আছে?
অনেক ভাই, চিপ প্রাইস। জি
এটার মধ্যে ভাই এই যে এই সাইডটা দেখতেছেন, এগুলা সব অনলাইন টুপি আর স্টকে আছে। আসলে দোকানে এত পরিমাণ মাল রাখি না কেন, ধুলাবালিতে নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের প্রচন্ড পরিমাণ গোডাউন আছে, স্টকে আছে।
জি ভাই,
আপনার বিভিন্ন কোয়ালিটি মাল দেওয়া যাবে।
জি ভাই, পরে কি দেখবো?
পরে বড়দের ফেদার ভালো মোজাও আছে, এটা বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটি। আমি শর্টকাটে দেখাই দিই, যেহেতু অনেক পরিমাণ মাল, এই জন্য শর্টে দেখাই দিই।
জি ভাই, জি ভাই, জি,
মাথা গলা বড় মানুষের ছোট মানুষের সবারই আছে, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
তারপর আছে এই যে হ্যান্ড গ্লাভস, বাইক চালাইতে পারবেন, এমনিতে শীতের মধ্যে পরতে পারবেন, মাত্র 25 টাকা জোড়া।
ভাই কি বলেন, আমি তো ভাই স্কুটি চালাই, তাহলে আমারও এক জোড়া নিতে হবে।
জি ভাই,
এত চিপ প্রাইস, মানে আমিও মানে লোভনীয় হয়ে যাচ্ছি।
জি জি জি, হ্যাঁ আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আপনার খুচরা দেওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা
তারপরে যে এটা হলো আপনার পায়জামা, মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
আচ্ছা, 12 টাকা।
খুবই সুন্দর quality full, unique unique design.
জি ভাই, Unique unique design, রিপ পায়জামা।
তারপর এই যে হলো রিপ পায়জামা, ঠিক আছে, মাত্র 15 টাকা। প্রত্যেকটা আপনার আলাদা আলাদা কালার হবে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে।
ভাই কয়টা কালার কয়টা ডিজাইন?
ভাই প্রত্যেকটা বান্ডেলের মধ্যে 8 থেকে 9টা কালার, ঠিক আছে, প্রত্যেকটা সাইজ বাই রেশিও করা আছে।
জি ভাই, জি,
আর আমি অবশ্যই ছোট সাইজ গুলো দেখাইতেছি, এর চেয়ে বড় সাইজও আছে।
হ্যাঁ হ্যাঁ। আসলে কাপড়গুলো কিন্তু আমি বলবো বাচ্চাদের খুবই সফট।
কাপড়গুলা কিন্তু খুবই সফট এবং কি নিচে দা কফ লাগানো, ঠিক আছে, স্টিচ মোটা হলেও সমস্যা নাই।
জি ভাই, 15।
এটা 15। তারপরে এটা আছে সুতি পায়জামা, খুবই সুন্দর, এটা মাত্র হলো 18 টাকা।
জি ভাই, গেঞ্জির কাপড়
হ্যাঁ, গেঞ্জির কাপড় মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা।
তারপর এডিডাস লেখা থাকবে, খুবই সুন্দর, প্রত্যেকটা মানসম্মত, প্রত্যেকটা মধ্যে আলাদা আলাদা লেখা থাকবে, ঠিক আছে।
এডিডাস। জি
এটা সবচেয়ে বড় গুণ হলো শীত নাই গরম নাই, সারা বছর পড়তে পারে।
ভাই, এটা তো একটা ব্র্যান্ডের নাম।
হ্যাঁ, ব্র্যান্ডের, এটা মাত্র 20 টাকা, 20 টাকা।
20 টাকা।
পরে এডিডাসের ভিতরে আরেকটা পায়জামা আছে, এটা হলো আপনার সাইড পাইপিং বলি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল।
জি আচ্ছা, পাইপিং করা
হ্যাঁ, এটাও 20 টাকা।
এডিডাসের।
হ্যাঁ, এডিডাসের। তারপর একটু ভারী কোয়ালিটির মধ্যে আসি, এটা একটু ভারীর ভিতরে, এটার ভিতরে কিন্তু এমবোস মানে ব্লেজার কাপড় থাকবে, একদম সফট।
জি জি জি, একদম সফট।
এটাও মাত্র 20 টাকা, মাত্র 20।
কি বলেন ভাই,
হ্যাঁ, তারপরে এই যে লেস, গাউসিয়া মার্কেট না পুরো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা পায়জামা হলো লেস পায়জামা।
লেস পায়জামা।
এটা কাপড়টা এতটাই পরিমাণ সফট, আপনি হাত দিলে বুঝতে পারবেন।
জি আসলে সফট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সফট। এটা 25 টাকা। সাইজ আছে, প্রত্যেকটা রেশিও করা থাকবে, আমি তো সব সাইজ নিয়ে দেখাইতে পারবো না, ঠিক আছে।
25 টাকা। না না না, সব দেখানো সম্ভব না।
এটা মাত্র 25।
25। তারপর কি দেখবো?
তারপর এটা আছে গেঞ্জির কাপড়ে, খুবই সফট, এটা দাম প্রাইভেট, কারণ সব যদি আমি দাম বইলা দেই তাহলে কাস্টমাররা বলবে যে ভাই আমরা খুচরা বিক্রি করতে গেলাম আমার একটু সমস্যা, আপনার দাম বললে না, তো একটু প্রাইভেট রাখলাম।
জি ভাই, আচ্ছা ঠিক আছে।
তারপর এই যে পকেট পায়জামা বলে, এই যে পকেট থাকবে সাইড দিয়া, খুবই অল্প প্রাইজের। এটা সব সময় প্রত্যেক শীতে আমরা হিউজ পরিমাণ বিক্রি করে থাকি। এটা দাম ধরি আমরা মানে পাইকারি বিক্রি করি আপনার 35 থেকে 40 টাকা, কিন্তু এবছর একটু শীতটা দেরিতে আসার কারণে এটা প্রাইস এখনো আমরা বাড়াই নাই, কারখানার শ্রমিকদের দাম সবকিছু কমাই দিয়েছি, মাত্র 25 টাকা এটার দাম, মাত্র 25।
জি, মাত্র 25 টাকা। আচ্ছা,
তারপর আছে মোটা রশির ভিতর, মোটা পায়জামার ভিতর অনেক বড় একটা পায়জামা, মোটামুটি আমারই লাগবে এমন টাইপের পায়জামা, মাত্র 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, কি বলেন ভাই?
তিনটা সাইজ থাকবে, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপরে যেটা বলে মোটা রশি, মোটা রশির ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে, প্রিন্ট করা, যেমন এটা মোটা রশি, এটা প্রিন্ট ছিল না, এটা পকেট ছিল, এটা 25 টাকা।
প্রিন্ট করা। জি, এটার মধ্যে প্রিন্ট করা।
পরে এটা আছে, হ্যাঁ এটা প্রিন্ট করা, এটা বিভিন্ন প্রাইজের আছে, 30 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকা আছে।
জি ভাই, হ্যাঁ,
তারপরে এই একটা পায়জামা ব্লেজার কাপড়ের, খুবই কাপড় কোয়ালিটিফুল, ইউনিক, একেবারে ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর, এটা 50 টাকা।
ওয়াও ভাই, ইউনিক একদম। জি ভাই, অসাম কালেকশন,
তারপর এই যে এটা মোটা রশির ভিতরে ভারী, একেবারে ভারী, শীতের মধ্যে পরবে, পকেট থাকবে, হ্যাঁ ওটি কোয়ালিটি ফুল মাল, অনেক সুন্দর।
ভারীর মধ্যে অ্যাডিডাসের। জি ভাই,
তারপর এটা হলো আপনার নর্মাল কোয়ালিটি। আর আমি আরেকটা বলে দেই, আমাদের এই জায়গার মধ্যে কিন্তু সব রকমের কোয়ালিটি আছে, শোরুম কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি, আপনি ভ্যানে ফুডে যে জায়গায় ইচ্ছা বিক্রি করতে পারবেন।
মানে সব কোয়ালিটির।
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে শোরুম কোয়ালিটির, একটা পায়জামা আছে,
আচ্ছা ভাই, এই ডিজাইনটা তো ভাই দারুণ, একদম ইউনিক, ইউনিক।
এটা ইউনিক ডিজাইন ভাই, সব ইউনিক একবারে।
জি ভাই,
চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারি সবসময় শীতের সময় সর্বপ্রথম চিন্তা করে উদ্যোক্তাদের, যে ব্যবসায়ী না, ব্যবসায়ী তো সবাই করতে পারে, টাকা হলে ব্যবসা করা যায়, কিন্তু উদ্যোক্তা কয়জন বানাতে পারে, আমরা উদ্যোক্তা করতে চাই।
জি জি ভাই, উদ্যোক্তা কয়জন বানাইতে পারে? জি ভাই,
তারপর সিকোয়েন্সের একটা পায়জামা আছে, খুবই ইউনিক। এখন কাস্টমারে অনেকে জিজ্ঞেস করে যে ভাই দাম বলেন নাকি জন্য, আসলে সব যদি দাম বলি তাহলে একটা ব্যবসা একটা সিস্টেম থাকে না। এই যে একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ, তারপর এই একটা পায়জামা, তারপর এই যে একটা আছে খুবই কোয়ালিটিফুল, তারপর এই যে একটা আছে এটা আপনার ইউনিক, পরে এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারে, কিন্তু ছেলেদের করে বিশেষ করে যেটা।
ভাই ওনাদের সমস্যা হবে। জি ভাই, কোয়ালিটি ফুল একদম। জি
তারপর হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই, যা দেখাচ্ছেন সবকিছু ওয়াও কালেকশন।
পরে এই যে একটা আছে, এটি আসলে দাম বলি না, তারপরও বইলে এগুলা বলারও মাঝে মাঝে প্রয়োজন আছে।
জি ভাই, এটা তো আমার কাছে দারুণ লাগছে।
এই যে এটা খুবই সুন্দর লেস পেন বলি, এটার সাথে টপস মিল আছে।
জি ভাই,
এই কালেকশন গুলো প্রত্যেকটা টপস এর সাথে কানেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি আপনার দেখাইতেছি এক মিনিট, এই যে আমি দাম বলে দিই, এগুলা শুরু প্রাইস বলে দিই মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা থেকে শুরু।
জি, 45 টাকা থেকে শুরু।
পরে এই যে সিকোয়েন্সের এই যে বিড়ালটা আছে, পরে এই যে প্রজাপতি আছে, যেটা আছে, তারপর আপনার যেটা তো দেখলেন, এই যে যেমন এই যে আপনার এটা লেস, ঠিক আছে, লেস করা, আবার এটার মধ্যে এই যে লেস টপস আছে, লেস করা থাকবে টপস গুলা, হ্যাঁ ম্যাচিং করা।
জি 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 জি, মানে এটার সাথে ম্যাচিং করা।
আর আমাদের টপস এর দাম শুনলেও কিন্তু আপনি বিশেষ করে অবাক হয়ে যাবেন, টপস এর হিউজ পরিমাণ কালেকশন আছে।
কি বলেন, কত দিচ্ছেন এটা কি বলা যাবে?
টপস এর দাম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই কাস্টমারকে বলা যাবে, কারণ আমাদের দোকানে এত পরিমাণ টপস, আর টপস এর দাম কিন্তু আমরা একবারে হিউজ পরিমাণ নিচ্ছি না, আমাদের সীমিত লাভ হইলেও হয়ে যায়।
দারুণ ভাই, দারুণ।
এই যে
আসলে বাচ্চাদের চয়েসফুল কাপড় দেখাচ্ছেন।
মাত্র 55 টাকা থেকে শুরু ফুল স্লিভের টপস, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে, আলাদা আলাদা রেশিও থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে XXL, XL, L, M, চারটা সাইজ টপসের।
আচ্ছা জি ভাই, আচ্ছা,
শুধুমাত্র যারা ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করবে, কিন্তু ভাইয়া কিন্তু খুচরা বিক্রি করে না।
এটা খুচরা বিক্রি করি না। তারপরে যেটা আছে এটা হলো আপনার পার্টি টপস বলি, গ্রাম অঞ্চলে মানুষ পার্টি টপস কিনে।
জি ভাই, এগুলোর সম্বন্ধে কি রংকশ কি বলবেন?
ভাই রং কষ না, শুধু রং কষ তো পরের সাবজেক্ট।
জি
যদি মাল নিয়ে কোনো পর্যায়ে না বিক্রি করতে পারে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি, তাই?
ছিঁড়া পাটা থাকলে অবশ্যই পরিবর্তন আছে। একটা কথা কি বোন, ভাত খাইতে গেলে যেমন ভাত পড়বে, মাল নিলে দুই এক পিস সমস্যা হতেই পারে, হবে না যে তা না, কারণ আমি মানুষ, আল্লাহর সৃষ্টি, ভুল হতেই পারে।
আচ্ছা, দারুণ কথা। সমস্যা হবে না, না।
এর মধ্যে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আপনি এই মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
হুম হুম,
যদি ছেঁড়া ফাটা থাকে আমি অন্য মাল দিয়ে দিব, যদি অন্য মালও না নিতে চায় টাকা কাইটা হ্যাঁ রিটার্ন করে দিব।
জি, রিটার্ন করে দিবেন। জি ভাই, দারুণ কথা।
আর রং কষের গ্যারান্টি হলো অবশ্যই, এটা হলো একটা দীর্ঘস্থায়ী ব্যবসা, স্থায়ী ব্যবসা। আমি এমন না যে আজকে আসছি কালকে নাই, ঠিক আছে।
হুম হুম,
আমার কাছে আমার কাস্টমারকে প্রাধান্য দিতে হবে, অবশ্যই রং কষ গ্যারান্টি। এই যে টপস আছে, এই যে এটা মাত্র 60 টাকা থেকে শুরু এটা, ঠিক আছে।
আচ্ছা, দারুণ কথা বলেছেন ভাই। সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করা যাবে। এর মধ্যেও আপনি যেমন পুঁজি খাটাবেন তেমন রুজি করতে পারবেন।
দারুণ কথা।
তারপরে এই যে একটা আছে, যেটা খুবই সুন্দর, একটা টপসের মধ্যে দুইটা ডিজাইন থাকবে, এই একটা ডিজাইন থাকবে দুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইটা ডিজাইন থাকবে, একের ভিতরে দুই,
তারপর আপনার আছে এই যে সিকোয়েন্স করা, এই যে একের ভিতরে দুই, এই যে এটা খুবই সুন্দর ইউনিক একটা মাল, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল।
একদম ইউনিক। জি ভাই,
এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, বাচ্চাদের লোভনীয় ডিজাইন এগুলা অসাম, অনেক সুন্দর।
জি ভাই, অসাম কালেকশন। জি ভাই,
তারপর আরেকটা আছে অ্যাপেল, এই যেটা হলো অ্যাপেলের ভিতরে এই যে এই টপসটা, প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে, ঠিক আছে।
অ্যাপেল। জি
এই যে হলো টপস।
জি ভাই,
তারপর আপনার আছে যে কুটি টপস, এই যেটা হলো কুটি টপস এর ভিতরে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন।
কোটি টপস এর মধ্যে। জি ভাই, ভাই দারুণ কালেকশন দেখাচ্ছেন।
তারপর আপনার আছে
আসলে আমি যদি দেখি দোকান ভর্তি কিন্তু শীতের যা পোশাক, আসলে দেখাইলে দেখানোর শেষ নাই। এগুলো কি একটু বড়দের মধ্যে?
বড়দের টপস, বড়দের হলো 4 5 6 8 থেকে 12 14 বছর বাচ্চাদের বিভিন্ন কোয়ালিটি টপস আছে।
আচ্ছা আচ্ছা,
টপসের প্রাইস শুধু আমার, আমি যে বলবো শুধু আমি কমে বিক্রি করি সেটা কিন্তু না, আমি পুরো বাংলাদেশের সাথে চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি।
জি ভাই,
পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা 2-4 টাকা করে পার পিসে কম রাখি। আর পাইকারির মধ্যে 2-4 টাকা মানে অনেক, কারণ এগুলো রেশিও করা থাকে তো এই জন্য অনেক কিছু।
অনেক কিছু। জি ভাই, পরে কি দেখবো?
তারপর বাচ্চাদের ছেলেদের গেঞ্জি, এই যে ছেলেদের গেঞ্জি গুলো আছে যেগুলা, হ্যাঁ হ্যাঁ ছেলেদের গেঞ্জি এগুলা মাত্র হলো আপনার 25 টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস মাত্র 25 টাকা থেকে শুরু।
মানে ছেলেদের ওগুলো আছে। 25 টাকা থেকে শুরু।
তারপর এক কালার আছে, পরে অল ওভার প্রিন্টের আছে, এই যে অল ওভার প্রিন্টের বিভিন্ন আপনার, হ্যাঁ হ্যাঁ এগুলো পছন্দ করে ইউনিক, যেহেতু এখন ফুটবল বাচ্চারা কিন্তু অনেক ভালো বোঝে, ঠিক আছে।
ওয়াও, বাচ্চারা তো আসলে এগুলো পছন্দ করে। জি, অনেক ভালো বুঝে।
তারপর প্রিন্টের এই যে চেকের ভিতরে আছে, এই যে এগুলা, এই যে এগুলা আপনার 25 টাকা আছে, 30 টাকা আছে।
দারুণ, আসলে কি বলবো,
এই যে এই চেকটা মাত্র 25 টাকা, এই চেকের গেঞ্জি, হ্যাঁ 25 টাকা।
চেকের মধ্যে কিন্তু অসাম একটা কালেকশন।
তারপর আপনার ভারীর ভিতর আছে যে এক প্রিন্টার এটা আছে।
জি
তারপরে যে ওইদিকে যান, আমি ওইদিকেও দেখাই আপনারে।
জি,
এই যে হাইনেকের গেঞ্জি, এই যে হাইনেকের জনপ্রিয় 2026 সাল ইউনিক, সামনে আসতে 26 শীতের মধ্যে, এটা আপনার 26-এর মাল 25-এ অলরেডি সাইডে দিছে, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা, মানে আগাম।
হ্যাঁ হ্যাঁ, 2025-এর হাইনেকের ইউনিক ডিজাইন, ঠিক আছে?
জি
এগুলা প্রাইস থাকবে আপনার 40, 45, 50, 55। তারপরে একটা গেঞ্জি পুরো বাংলাদেশে 64 জেলা সব জায়গায় একদম soft, colourful, Colourful paddy paddy নিতে পারবেন।
ভাই, কাপড়গুলো তো একদম মানে soft এবং colourful.
এই যে একটা গেঞ্জি আছে 35 টাকা, 35 টাকা, হ্যাঁ হ্যাঁ।
35 টাকা
তারপর আপনার এই যে দিক দিয়ে আছে আপনার বাচ্চাদের টাইস, বাচ্চাদের এমন টাইস থাকবে, বিভিন্ন কালার থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা সাইজ থাকবে।
টাইস।
এটা মাত্র হলো আপনার 35।
ভাই যা দেখাচ্ছেন সব দারুণ দারুণ কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, দারুন দারুন কালেকশন। তারপর আপনার এই জায়গা থেকে আরো দেখাই, এই যে বড়দের জ্যাগিংস আছে, পরে বড়দের টাইস আছে।
জি, জ্যাগিন্স আছে।
আমাদের টাইসের দাম কিন্তু মাত্র 40 টাকা।
জি,
এটা হ্যাঁ, মা থেকে মার বাচ্চা পর্যন্ত অবশ্যই সম্ভব।
কি বলেন ভাই, এইগুলো কি আসলে সম্ভব? এত সুন্দর সুন্দর কালেকশন, প্লাস হচ্ছে মানে একটা টাইস পাচ্ছে 40 টাকা 45 টাকা, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, টাইস, হ্যাঁ হ্যাঁ, একবার খুবই সুন্দর, মাত্র 40 টাকা। তারপরে যে জ্যাগিংস আছে, জ্যাগিংস আপনার 60 টাকা আছে, 65 টাকা আছে।
জি ভাই,
তারপরে যে বাচ্চাদের সবচেয়ে আনকমন একটা মাল হলো আপনার মুঠি। মুঠি, এই যে এটা মুঠি, মুঠি বলতে এটার ভিতরে কি আছে জানেন?
মুঠি। জি ভাই।
একটা হাইনেকের গেঞ্জি আছে, পায়জামা আছে, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস মাত্র হলো 38 টাকা, মাত্র 38 টাকা।
কি বলেন? তো ভাই এখন কি দেখবো?
এখন শোরুম কোয়ালিটি বা এমনি তো যারা নিতে চায়, মানে ব্যবসা করতে চায়, তাদের জন্য এই যে সেট আছে, এটা পায়জামা সহ, খুবই সুন্দর।
ভাই এটা কি জামা?
হ্যাঁ না, গেঞ্জির সেট এটা, এটা মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা, একেবারে রিজনেবল প্রাইস।
গেঞ্জির সেট 65 টাকা, একদম রিজনেবল প্রাইস। জি
তারপর আপনার এই যে গেঞ্জির সেট, এটা আছে ফুল হাতার ফুল স্লিপের, এই যেটা, এটা মাত্র হলো আপনার 90 টাকা, 90।
আসলে দারুণ কালেকশন, 90 টাকা।
তারপর একটা আইসক্রিম সেট, খুবই জনপ্রিয়, এটা কিন্তু প্রত্যেকটা মানে হ্যান্ডটেক থাকবে আলাদা, ঠিক আছে?
জি ভাই, দারুণ ভাই, দারুণ আইসক্রিম কালেকশন।
সামনে এই যে পিছনে এটার সাথে পায়জামা থাকবে, যেটা আইসক্রিম কালেকশন, এটা দাম মাত্র 150 টাকা, একদম সফট ভাই, একবারে যেমন শোরুম কোয়ালিটি বলতেছি এমনেরই, যে সামনে এটা, তারপর এটা হলো আপনার পিছনের সাইড, পায়জামা গুলো কিন্তু সেম এমন ক্যাটাগরি থাকবে, যেটা খুবই সুন্দর।
জি ভাই, কাপড়টা কিন্তু আসলে একদম সফট। জি, এটা তো ভাই আরো সুন্দর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যেটা জনপ্রিয় একটা সেট, পিছনের সাইড, সামনে অনেক সুন্দর কোয়ালিটি ফুল, হ্যাঁ কোটি সিস্টেম যেটা, হ্যাঁ
এটা তো ভাই দারুণ কোটি সিস্টেম। এটা হচ্ছে প্যান্টটা। ভাই এগুলোর রেট কত দিচ্ছেন?
এটা এগুলা রেট আছে আপু, এটা আছে 250 আছে, 300 আছে, 280 আছে, ক্যাটাগরি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি অনুযায়ী।
তারপরে যে একটা সেট আছে খুবই সুন্দর, লেডিস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দারুণ লেডিস কালেকশন। জি, বাচ্চাদেরকে এগুলো পরলে কিন্তু খুব দারুণ লাগে। জি,
পরে যেটা আছে ইউনিকের ভিতরে, একেবারে ইউনিক ডিজাইন।
ইউনিকের মধ্যে।
তারপর আপনার যেটা আছে ফোম সেট, অনেক সুন্দর, অনেক সুন্দর, একবার অনেক সুন্দর।
জি, হোম সেট। জি ভাই, বাচ্চাদের এগুলো পরলে একদম ফুটে থাকবে।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে যেগুলো আছে এগুলো কিন্তু ভাই 55-60 টাকা বিক্রি করি আমরা।
ভাই দারুণ কালেকশন। এটা কি গেঞ্জি?
হ্যাঁ, ফুল স্লিভের গেঞ্জি 55-60, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি থাকে।
জি আচ্ছা,
তারপর বাচ্চাদের শীতের জন্য ফোমের যে সেট গুলা বলে আমরা, এই যে
আরামদায়ক।
আরামদায়ক হোম সেট
এই যেটা, এটা দাম কিন্তু খুবই অবাক করার একটা প্রাইস, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
কত? মাত্র 35 টাকা।
এর সাথে কিন্তু আপনার পাজামা থাকবে, পাজামা থাকবে 35 টাকা।
জি,
এটার মধ্যে আরেকটা আছে আপনার বেলভেটের, ঠিক আছে, বেলভেট, এই যে এটা, এটা আপনার দাম হলো আপনার 65 টাকা।
ভেলভেট,
টুপি থাকবে প্লাস পাজামা থাকবে, ঠিক আছে। আবার এটার মধ্যেই, হ্যাঁ, আবার এটার মধ্যে টুপি ছাড়া টুপি আলাদা থাকবে, ওইটাও আছে সেম প্রাইজেরই।
একের ভিতরে তিন। আচ্ছা,
তারপরে যেগুলো আছে এগুলো বিভিন্ন প্রাইজের আছে আপু, এগুলো বিভিন্ন প্রাইজের। যেগুলো আছে আপনার 80 টাকা।
80 টাকা, এমব্রয়ডারি কাজ করা।
তারপরে যে আপনার সুইপ শার্ট আছে, এটা হলো এমব্রয়ডারি করা, যার প্রাইস একটু ভালো, 140 টাকা।
জি,
তারপর আপনার এই যে একটা সেট আছে খুবই আনকমন, লাইট জ্বলবে, অনেক সুন্দর।
এইটা তো ভাই আনকমন একটা। জি,
এটা প্রাইভেট প্রাইস জিজ্ঞেস করেন না, কারণ সব যদি বলি কাস্টমারদের প্রভাব পড়ে।
আচ্ছা, টপ সিক্রেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, টপ সিক্রেট থাকবে।
জি ভাই,
তারপর আপনার ফুল স্লিভের অনেক গেঞ্জি আছে, অনেক গেঞ্জি।
বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
হ্যাঁ হ্যাঁ
ভাই দারুণ স্লোগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে কম প্রাইসে কিন্তু এগুলা মাত্র আপনার 70-75 টাকার মধ্যে আমরা দিচ্ছি।
আচ্ছা,
তারপরে যে বাংলাদেশে মাতৃভূমি জার্সি, এটা বাংলাদেশে ফুটবলে খুবই জনপ্রিয় একটা জার্সি, প্রাইস মাত্র ভাই 70 টাকা।
বড়দের জার্সি। জি ভাই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা গেঞ্জি, রংধনু গেঞ্জি বলি, এটার দাম হলো 75 টাকা। হ্যাঁ, তারপর আপনার কলারের ভিতরে যেটা আছে, যেটা, এটা হলো আপনার 90 টাকা।
75 টাকা,
কিন্তু যারা আপনার ভিডিও দেখে আমার কাছে আসবে তাদের জন্য বিশেষ ছাড় আছে এবং বিশেষ উপহারও আছে।
90 টাকা,
হ্যাঁ, Offer offer offer.
Offer offer offer. জি ভাই,
তারপরে যেটা আছে ভাই, আমাদের কাছে গেঞ্জি এত পরিমাণ আইটেম, আসলে ভিডিও যখন করি তখন কাস্টমাররা বলে যে ভাই এত প্রাইস বললে না, এত দেখায় না, যার কারণে আপনার প্রাইস বলেন আমরা বিক্রি করতে প্রভাব পড়ে।
জি
এজন্য আমি শর্টকাটে একেবারে ভিডিওটাকে কিভাবে ছোট করা যায় ওই চিন্তা ভাবনা নিয়ে ভিডিওটা করাইছি।
জি,
আমাদের দোকানে আইটেম হলো 700 থেকে 800, শুধু আমি দেখাইছি মাত্র 50টা, আর এতগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, সম্ভব না, একটু ধারণা দিচ্ছেন।
শুধু জাস্ট আপনার মাধ্যমে ধারণা দিতে চাই, আপনার মাধ্যমে ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, যারা বাইরে থেকে আইসা বা মা বোনরা বেকার বসে রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা বেকার বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করুন, অল্প পুঁজিতে ব্যবসা শুরু করুন। ভাই বিভিন্ন দেশ থেকে আইসা কি করবে না করবে চিন্তা করতেছে, হতাশ। আসলে হতাশ হওয়ার কিছু নাই, দেওয়ার মালিক আল্লাহ ভাই, আমরা হলো উসিলা, আমি আপনাকে টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, কিন্তু আমি আপনার মানে কিভাবে টাকা কামাইবেন ওইটা দেখাইতে পারবো।
অবশ্যই কিছু। জি জি,
আর সবচেয়ে শীতের মধ্যে সবচেয়ে একটা জনপ্রিয় একটা ড্রেস এই যে হুডি, এই হুডি ছাড়া শীত চলবেই না, চলবেই না, চলবেই না।
হুডি জমে না। জি ভাই,
এই হুডি আপনার প্রয়োজনে হুডি প্রাইস মাত্র 55 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা থেকে শুরু, 55, 75, 85, 95, বিভিন্ন প্রাইসের বড়দের আছে 150, 200, হাই কোয়ালিটির ফুডি পর্যন্ত আছে, যেগুলো আমি দেখাবো না, জাস্ট ধারণা দিব।
55 টাকা থেকে শুরু। জি, আচ্ছা,
এগুলোর ভিতর বিভিন্ন প্রিন্টের আছে, এক কালার আছে, অনেক সুন্দর সুন্দর ফুডি আছে, ঠিক আছে।
জি ভাই,
যারা আমাদের থেকে নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই চিটাগাং গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে যোগাযোগ করুন।
জি ভাই। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।